আজকে আপনি দশ তলা নয়, বিশ তলা নয়, পঞ্চাশ তলা ফ্ল্যাট নির্মাণ করেছেন, আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানিয়েছেন, আপনার ছেলেকে বড় প্রফেসর বানিয়েছেন, বড় ডাক্তার বানিয়েছেন, বুঝলাম ভালো কথা, কিন্তু আপনার এই ডাক্তার ছেলেকে কতটুকু কোরআনুল কারীমের জ্ঞান শিক্ষা দিয়েছেন? আপনার এই ইঞ্জিনিয়ার ছেলেকে কতটুকু কোরআনুল কারীম শিক্ষা দিয়েছেন? আপনার এই প্রফেসর ছেলেকে কতটুকু কোরআনুল কারীম শিক্ষা দিয়েছেন? কিয়ামতের দিন কিন্তু ধরা খেয়ে যাবেন। এই জন্য বিশ্বনবী জানা দিলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। হে বিশ্বের মানুষ, শুনে রাখো, তোমাদেরকে একটা মেসেজ, বার্তা দিতে চাই। সেই বার্তাটা হচ্ছে, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আরে তোমরা প্রত্যেকে রাখাল, তোমরা প্রত্যেকেই নিজেই নিজেই জিম্মাদার। তোমাদের তোমাদের কাছে যে ছেলে মেয়ে আছে, এরাও তোমার দায়িত্বে আছে। তোমাদের কি এই দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিবসে জিজ্ঞাসা করা হবে, তুমি তোমার ছেলেকে কতটুকু কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দিয়েছো, তুমি তোমার ছেলেকে নামাজি বানাইছো কি বানাও নাই, তোমার ছেলেকে ইসলাম ধর্ম সম্পর্কে কতটুকু শিক্ষা দিয়েছো, কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। এই কথা জিজ্ঞাসা করা হবে না তোমার ছেলে কি ইঞ্জিনিয়ার হয় কি হয় নাই, তোমার ছেলে ডাক্তার হয়েছে কি হয় নাই, তোমার ছেলে প্রফেসর হয়েছে কি হয় নাই, তোমার ছেলে এসপি হয়েছে কি হয় নাই, এই কথা কবরের মধ্যে জিজ্ঞাসা করা হবে না। বরং প্রথমে জিজ্ঞাসা করা হবে, মান রব্বুকা, তোমার রবকে, ওয়া মা নাবিয়ুকা, তোমার নবীকে, ওয়া মা দীনুকা, তোমার ধর্ম কি। এই তিনটা প্রশ্নের উত্তর তারাই দিতে পারবে যারা পৃথিবীর বুকে আল্লাহর জমিনে থেকে আল্লাহ তাআলাকে মেনেছে। কথা ঠিক না ঠিক?